নতুন ভূমিকায় সাংবাদিক তরুণ চক্রবর্তী। ত্রিপুরা রাজ্যের সাংবাদিকতার জগতের পরিচিত মুখ তরুণ চক্রবর্তীকে এবার দেখা যাবে অভিনেতার ভূমিকায়। স্বল্প দৈর্ঘ্যের সিনেমায় অভিনয় করছেন তিনি। কলকাতার জেডি ইনফোটেকের সিনেমা জাস্টিসে অবসরপ্রাপ্ত বিচারপতির ভূমিকায় তরুণ চক্রবর্তীকে অভিনয় করতে দেখা যাবে। তার বিপরীতে পুলিশ অফিসারের ভূমিকায় রয়েছেন বাংলা বিনোদন জগতের পরিচিত মুখ সোহিনী। ছবিটির পরিচালনা করছেন চিরঞ্জীব চিরঞ্জিত ঘোষাল, প্রযোজক জয়দীপ সান্যাল। শান্তিনিকেতনে শুটিং হয়েছে ছবিটির। শুক্রবার দুই আগস্ট ইউটিউব চ্যানেল জেডি ইনফোটেকে ভারতীয় সময় সন্ধ্যা সাতটায় রিলিজ হবে এই স্বল্প দৈর্ঘ্যের ছবি জাস্টিস। স্বল্প দৈর্ঘ্যের এই ছবিটি সাফল্যের বিষয়ে আশাবাদী পরিচালক। উল্লেখ্য, জেডি ইনফোটেকের একাধিক শর্ট ফিল্ম ইতিমধ্যেই অনেক পুরস্কার লাভ করেছে। খুব শীঘ্রই HEADLINES TRIPURA-র পর্দাতেও দেখা যাবে জাস্টিস সিনেমাটি। জেডি ইনফোটেকের তরফে কার্যকরী প্রযোজক দুর্বা সান্যাল এক প্রেস বিবৃতিতে এই খবর জানিয়েছে।